বিশিষ্ট কন্টেন্ট ক্রিয়েটর পিনাকী ভট্টাচার্য নুসরাত ফারিয়ার ব্যাপারে একটি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, নুসরাত ফারিয়ার হাসিনা হয়ে উঠতে চাওয়াটাও একটা অপরাধ। অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করে নিয়ে আলোচনা চলার মধ্যেই তাকে নিয়ে সামাজিক মাধ্যমে কড়া মন্তব্য করেছেন প্রবাসী বাংলাদেশি চিকিৎসক, লেখক, সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য। সোমবার 19শে মে সন্ধ্যায় ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, নুসরাত ফারিয়ার হাসিনা হয়ে উঠতে চাওয়াটাও অপরাধ। পিনাকী লিখেছেন, নুসরাত ফারিয়া বলেছিল সে হাসিনা হয়ে উঠতে চায়, সব বাঙালি মেয়ের মধ্যে একটা করে হাসিনা আছে। তার বক্তব্যটা নিয়ে মিডিয়ায় সেই সময় নিউজ এমন মনে প্রাণে শেখ হাসিনাকে ধারণ করেন তিনি, এমনকি শেখ হাসিনার মতো হতে চান। এই অভিনেত্রী বলেছিলেন, শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের পর যদি জীবনে আর কোনো অভিনয় না করি তাহলে আফসোস থাকবে না। এই বক্তব্য প্রসঙ্গে পিনাকির মন্তব্য, এটা অভিনেত্রীর বয়ান নয়, বরং তার পর্দা ইমেজকে একজন ফ্যাসিস্টের পদতলে অর্ঘ্য দেওয়া। পিনাকি আরও লিখেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন নুসরাত ফারিয়া। পলকের গার্লফ্রেন্ড হিসেবেও তার বিশেষ খ্যাতি রয়েছে, সুখ্যাতি রয়েছে। একজন ফ্যাসিস্ট এনেবেলার আওয়ামী পাওয়ার সার্কেলের একজন গুরুত্বপূর্ণ মক্ষীরানীকে গ্রেপ্তার করাটা প্রফেসর ইউনূসের সরকারের জন্য জরুরি কাজ। তার কাছ থেকে ফ্যাসিস্ট জমানার অনেক কিছু জানার আছে। আর একজন হাসিনা হয়ে উঠতে চাওয়াটা আরও অপরাধ তো বটেই, তার মানসিক চিকিৎসা করাও জরুরি। এদিকে ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরোধিতা এবং মদত দেওয়া সহ বিভিন্ন ঘটনা নুসরাত ফারিয়ার সম্পৃক্ততা পাওয়া গেছে বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী ও পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক। সোমবার নুসরাত ফারিয়াকে আদালতে হাজিরের পর শুনানি শেষে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়। শুনানি শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি বলেন, নুসরাত ফ্যাসিস্ট হাসিনার পক্ষে ছিলেন, তিনি একজন ফ্যাসিস্টের সমর্থক। অনেকের মতো তিনিও নাটকে, সিনেমার মাধ্যমে, অভিনয়ের মাধ্যমে ফ্যাসিস্টের পক্ষ নিয়েছেন। ছাত্র আন্দোলনের সময় ছাত্রদের বিরোধিতা এবং মদত দেন অন্যদের মতো। বিভিন্ন ঘটনায় তার সম্পৃক্ততা পাওয়া গেছে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রিক ভাটারা থানার হত্যা চেষ্টা মামলা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। সকাল 10:30টার দিকে রাষ্ট্র আসামি পক্ষের শুনানি শেষে এই আদেশ দেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা।